নমস্কার, আজকের এই ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিক্ষাক্ষেত্রে সমগ্র শিক্ষা মিশন চালু হওয়ার পরে দেশ জুড়ে যে শিক্ষকের সংকট ছিল, সে শিক্ষকের সংকটের জন্য শিক্ষা পরিকাঠামো প্রায় ভেঙে পড়তে বসেছিল। তাকে শোধরানোর জন্য বিভিন্ন রাজ্যে, মানে দেশ জুড়েই পার্শ্ব শিক্ষক বা প্যারা টিচারদের নিয়োগ শুরু হয়। সেই সময়ে কিন্তু যথেষ্ট যোগ্য ছেলেমেয়েরা সেই প্যারা টিচার হওয়ার সুযোগ পান। বিভিন্ন রাজ্য বিভিন্ন সময়ে তাদেরকে স্থায়ীকরণ করেছেন, নিয়মিত বেতন বৃদ্ধি করে মোটামুটি বেঁচে থাকার মতো তাদেরকে জায়গায় নিয়ে গেছেন। ব্যতিক্রম থেকেছে পশ্চিমবঙ্গ। পার্শ্ব শিক্ষকরা যথেষ্ট কম বেতনই পেতেন, কিন্তু বর্তমানের সময়ে পার্শ্ব শিক্ষকদের সভাতে গিয়ে 2009 সালে গালভরা যেসব প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন আজকের মুখ্যমন্ত্রী, তার কোনোটাই তিনি রাখেননি। যেভাবে রাজ্যবাসীকে দেওয়া তার হাজার হাজার প্রতিশ্রুতি, তার কোনোটাই তিনি রাখেননি। এর সুযোগে বর্তমানে বলতে গেলে পার্শ্ব শিক্ষকদের যে বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকার বেনজির সংকটের মুখে পড়েছে। যে বেতন তারা পান তাতে নিয়ে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকাটাই তাদের কাছে সংকটের জায়গায় এসে দাঁড়িয়েছে। বিভিন্নভাবে তারা চেষ্টা করেছেন, অনশন করেছেন, জেলে গেছেন, বহুবার কেস খেয়েছেন আন্দোলন করতে গিয়ে। সরকার কিন্তু নিরুত্তাপ থেকেছে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাদের বিষয় নিয়ে একাধিকবার সমগ্র শিক্ষা মিশনে দরবার করেছি। আমাদের যেটা সন্দেহ ছিল, মানে গোটা দেশ জুড়ে পার্শ্ব শিক্ষকদের যে বেতন কাঠামো, সেইটাকে নজর রেখে আমরা যেটা লক্ষ্য করেছি, তাদের বেতনের 60% দেয় হচ্ছে কেন্দ্র সরকার আর 40% রাজ্যের দেওয়ার কথা। আমরা যেটা লক্ষ্য করেছি যে কেন্দ্রের বরাদ্দের যে টাকা পার্শ্ব শিক্ষক সাথীদের জন্য, সেই টাকাটাও কিন্তু তারা পুরোপুরি পান না, সেখান থেকেও কিন্তু একটা অংশ কাটমানি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর রাজ্যের যে 40% দেওয়ার কথা, সে টাকা তো দেওয়াই হয় না। এটা নিয়ে যখন আমরা চেপে ধরেছিলাম, তারা কিন্তু নিরুত্তর থেকেছেন, উত্তর দিতে পারেননি। আমরা ঠিক করেছি যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে এই নিয়ে আমরা খুব তাড়াতাড়ি দরবার করব। আরও কিছু বিষয় আছে, আরও কিছু সেক্টর আছে, সেগুলোকে নিয়েও আলোচনা করতে চাই আমরা। তারপরে 26,000-এর একটা রায় এলো, সেখানে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদেরকে বলতে গেলে অন্ধকার গুহার মধ্যে নিক্ষেপ করলো রাজ্য সরকার।
সেগ্রিগেশন না করে। সরকার চাপে আছে, এই সময়েই পার্শ্ব শিক্ষকরা তাদের দাবিটাকে তুলে ধরার চেষ্টা করছেন নতুন করে আন্দোলনের মধ্যে দিয়ে। তারা স্কুল বয়কট করছেন। এতে শিক্ষা ব্যবস্থার যতই অসুবিধা হোক, নৈতিকভাবে ব্যক্তিগতভাবে আমি এই দাবিকে সমর্থন করি। কারণ আন্দোলনটা তখনই করতে হয় যখন শাসক দুর্বল মাটির উপরে দাঁড়িয়ে থাকে। তাদের এই যে কর্মসূচি, সেই কর্মসূচির প্রতি 100% সহমত পোষণ করছি। হয়তো এটাকে আগেই এই ভিডিও করা উচিত ছিল আমার, গত পরশু থেকে তাদের এই বয়কট কর্মসূচি চলছে। আমরা নৈতিকভাবে সেই কর্মসূচিকে সমর্থন করছি। তারা সফল হন, তাদের যে বেতন বৈষম্য সেটা মিটুক, তাদের বেঁচে থাকার যে অধিকার, তাদের শ্রমের সঠিক মূল্য তারা পান, এটা চাই। সমকাজে সমবেতনের যে অধিকার আছে সেটা লাগু হোক তাদের উপরে। আমাদের আশেপাশের রাজ্যের প্রায় প্যারা টিচাররা যা পান, অন্ততপক্ষে সেই বেতনটাও এই রাজ্যের প্যারা টিচারদিকে দেওয়া হোক, সেই আবেদন রাজ্য সরকারের কাছে রাখছি। এবং শেষে সমস্ত পার্শ্ব শিক্ষক বন্ধুদের কাছে অনুরোধ করছি যে বিচ্ছিন্ন হয়ে লড়াই করে কিন্তু কোনো লাভ নেই। সংগ্রামী যৌথ মঞ্চ শুধু স্থায়ী শিক্ষক কর্মচারীদের জায়গা নয়, এটা চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের স্বার্থ রক্ষার মঞ্চ। সকলে আসুন, একযোগে আন্দোলন করে এই সমস্যার সমাধান করি। লড়াইটা ময়দানি হোক। নমস্কার।